একটা দোয়া আছে খাবারের পরে, আমরা কিন্তু অনেকেই এই দোয়াটা পাঠ করি না। আমরা অনেকেই দেখা যায় খাবারের পরে বিসমিল্লাহ বলতে হয়, এটাও তার মনে থাকে না। অনেকেই বিসমিল্লাহ না বলেই খায়, তার সাথে শয়তানও খায়। আর যদি ভুলে যায় দোয়া আছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির, পরে এই দোয়াটা পড়লে ওইটা সংশোধন হয়ে যায়। যাই হোক, যেই ব্যক্তি খাবার খাওয়ার পরে, তার মানে আপনি খাবার খেয়েছেন, এরপরে খাবার শেষে আপনি যদি বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলি মিন্নি ওয়ালা কুওয়া, এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিস তিরমিজি 3458। তার মানে আপনি খাবার খাওয়ার পরে এই দোয়াটা যদি পাঠ করেন, আচ্ছা এটা কি অনেক বড় কঠিন কাজ? খালি দোয়াটা পাঠ করে দিবেন, দোয়াটা তেলাওয়াত করে দিবেন, পড়ে দিবেন, তাহলে আপনি এর আগে যত গুনাহ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন।